নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের ঠিক শিশুগুচ্ছ মাঠের পাশে। এখানে ট্রান্সফরমাতে কিন্তু আগুন লেগে গেছে। ইতিমধ্যে এখানে ফায়ার ব্রিগেড এসে উপস্থিত হয়েছে। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি সেই ছবিটা। আরামবাগের শিশুগুচ্ছ সংলগ্ন গনি হসপিটালের ঠিক পাশে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমাতে কিন্তু আগুন লেগে গেছে। ফায়ার ব্রিগেড ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা। দেখতেই পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে ট্রান্সফরমার থেকে, কিন্তু আগুনটি বাড়ির একটি টিনের চালে কিন্তু পড়েছে। টিনের চাল না, ভুল বললাম, টিনের চাল না, হ্যাঁ টিনের চালই বলা চলে। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার ব্রিগেড কিন্তু এখানে উপস্থিত হয়েছে। কি কারণে এই আগুন সেটা বোঝা যাচ্ছে না। ইতিমধ্যেই এখানে ধোঁয়া বেরোচ্ছে। তারটি কেটে ফেলা হলো। এটা কোনটাকে ঢোকা যায়? হ্যাঁ, কোনটাকে ঢোকা যায়?
ওইদিকে ঢোকার গেট নেই, ওইখানে ঢোকাতে যায়। এই যে
দেখতেই পাচ্ছেন চলছে এখন কাজ। ফায়ার ব্রিগেড আগুন নেভানোর চেষ্টা করছে। দেখাচ্ছি এখানে কিন্তু লোকজন জড়ো হয়ে গেছে। কি কারণে আগুন লেগেছে তা বোঝা যাচ্ছে না। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখাচ্ছি ছবিটা। কি কারণে আগুন কিংবা এটা এখনো ঠিক বোঝা যাচ্ছে না কি থেকে আগুন লেগেছে, কিন্তু এখানে দেখাচ্ছি এই যে ট্রান্সফরমার আছে ঠিক এর পিছনে, এটা পুরনো রেজিস্ট্রি অফিস ছিল, সেই পুরনো রেজিস্ট্রি অফিসে কিন্তু আগুন লেগে গেছে। ধোঁয়া উঠছে, ফায়ার ব্রিগেডও আছে, অনেক মানুষজন কিন্তু এখানে হাজির হয়েছেন। এখানে কিন্তু আরামবাগের এসডিও উপস্থিত হয়েছেন। এসডিও উপস্থিত হয়েছেন এখানে।
রবি কুমার এসডিও আরামবাগ এখানে এসে উপস্থিত হয়েছেন। ঠিক বিষয়টা কি তিনিও দেখছেন, আমরা দেখব। এখানে দেখাচ্ছি ফায়ার ব্রিগেড। সাহেব, কিভাবে আগুন, মানে কি কি থেকে আগুনটা লেগেছে একটু যদি বলেন কি বা কিভাবে?
এটা ডিভিশনাল ম্যানেজার সাহেব আছে, উনি এটাই যে আমরা বুঝতে পারি কি এটা একটু পুরানো কেবল ছিল, ওটা এত গরম পড়ছে তো সেই জন্য এটা আগুন লেগে গেছে। সিচুয়েশন আন্ডার কন্ট্রোলই আছে, ফায়ার ব্রিগেড টিম আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লোকজন আছে সবই। ও ওখানে গাছ একটু গাছ মানে এসে গেছে, তো ওটা গাছকে মানে উনি ট্রিম করছে। গাছ নেই মানে এটা কি বলে, এটা বেলকে এটা ট্রিম করছে।
অনেক দিন ধরে পড়ে থাকার কারণে কি এই ঘটনা?
কি
অনেক দিন ধরে কি পড়ে রয়েছে এই বিল্ডিংটা, সেই কারণে কি
না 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 না, ওটা নেই, এটা একটু পুরানো কেবল ছিল সেই জন্য হয়েছে।
ইলেকট্রিক থেকে?
ম্যানেজার সাহেব যে বলছে।
হিট ওয়েভের জন্য আপনার যত
হিট ওয়েভ তো আমি এটা তো আমি বলতে পারবো না, কিন্তু গরম তো পড়ছেই। ওটা পুরানো কেবল ছিল তো ওটা হয়ে গেছে আগুন লেগে।
আমরা দেখাচ্ছি এখানে ইলেকট্রিক যে কেবল আছে, সেই কেবল গরম হয়ে যাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনাটি এমনটি যতটা আগুন কিন্তু নিয়ন্ত্রণে আছে। আমরা এখানে যিনি আছেন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, উনি কি বলছেন। স্যার ওই কই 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 আছেন?
আমাদের অফিসার আছে, আমাদের অফিসার আছে,
আমাদের অফিসার আছে, অফিসারের সঙ্গে কথা বলবো।
অফিসারকে বলতে হবে, অফিসার না থাকলে আমি বলতাম।
অবশ্যই অবশ্যই সামনে আছেন, আমরা কথা বলবো।
কোথায়?
এই যে দাদা, দাদা কিভাবে আগুন লেগেছে কি দেখলেন আপনারা?
অফিসার ছাড়া বলতে পারবো না এটা, বুঝলেন?
সবাই এখন অফিসার অফিসার বলছেন, ঠিক বলতে পারছেন না। এই তো আছেন, আমরা একটু এক মিনিট, উনি একটু পরে জানতে বলে দেবেন বললেন, একটু অপেক্ষা করতে বলছে। আগুন কিন্তু নিয়ন্ত্রণে আছে, দেখতে পাচ্ছেন এখানে একদম ট্রান্সফরমারতে কিন্তু উঠেছে, উঠে ইলেকট্রিক দপ্তরের লোকেরও কিন্তু এখানে হাজির হয়েছে। ট্রান্সফরমারে উঠে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। গরম হয়ে যাওয়ার কারণে যে তার আছে, কেবল তার, সে কেবল তার গরম হয়ে যাওয়ার ফলে আগুন ধরে যায়। এই আগুনের ফলে বেশ কিছুক্ষণ আগুন ধরে যায়। এরপর আরামবাগ ফায়ার ব্রিগেড আসে, এসে কিন্তু আগুন আপাতত আয়ত্তে আনে। সরাসরি লাইভ দেখছেন, ঠিক আরামবাগের যে পুরনো রেজিস্ট্রি অফিস বলে, সেই রেজিস্ট্রি অফিসের সামনে ট্রান্সফরমারতে কিন্তু আগুন লেগে যায়।
ট্রান্সফর্মারতে আগুন লেগে যায় এবং যে কেবল তার আছে সেই তারটিতেও আগুন লেগে যায়। এরপরে পরবর্তীকালে আরামবাগ এসডিপিও তিনি আসেন এবং ফায়ার ব্রিগেড প্লাস ইলেকট্রিক দপ্তরের আধিকারিক এবং কর্মীরা এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনেন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা একটু ফায়ার ব্রিগেডের সঙ্গে কথা বলবো, ফায়ার ব্রিগেডের যিনি অফিসার আছেন তার সঙ্গে একটু কথা বলবো, তিনি কি বলছেন, কিভাবে কি লাগলো আমরা বিস্তারিত জানবো। কথা বলছেন, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছি লোকজন এখানে আছে, সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। আমি আবার একবার ছবিটা দেখাচ্ছি। ট্রান্সফরমার কিন্তু কাজ চলছে, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কিন্তু ট্রান্সফরমারের কাজ চালাচ্ছে। ট্রান্সফরমারে উঠে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা সংবাদ সোমালিয়ায়। গরম কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে, সেই কারণেও হতে পারে বৈদ্যুতিক তারের যে কেবল ছিল কেবলটা অনেক দিনের পুরনো, এমনটাই কিন্তু মহকুমা শাসক জানিয়েছেন।
এই যে
এখন ফায়ার ব্রিগেডের যিনি আধিকারিক তিনি সাধারণ মানুষের সঙ্গে, এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলছেন।
6294
দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কাজ চলছে।
2। আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বলছি।
কি হয়েছে, কি দেখলেন এখানে এসে আপনারা?
এটা এমনি মানে ইয়ে থেকে হয়েছে, গরম গরম থেকে হয়েছে আর কি, শর্ট সার্কিট ভাবে হয়েছে। কেবিল চিটিয়েছিল, চেরানোর মাধ্যমে জিনিসটা হয়েছে।
কারা দেখেছে এটা? এবার
এই এনারা দেখেছেন, এখানে যারা স্থানীয় বাস করে তারা দেখেছে, তারা দেখে আমাকে খবর দিয়েছে। আমি এই জন্য গাড়ি নিয়ে ছুটে এসেছি, অফিসের গাড়ি নিয়ে।
ইলেকট্রিক দপ্তরের?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে Kotpara, court road, court road.
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম নয়নচন্দ্র পড়ে।
এই একটু বিষয়টা যদি একটু বলেন, মানে কি হয়েছিল, কিভাবে আগুনটা লাগলো?
হঠাৎ এখানে কারেন্টের মধ্যে শব্দ হয়, শব্দ হওয়ার পর এটা ওইখানে ওই সঙ্গে যে কেবলটা ছিল, ওই কেবলটার সঙ্গে আগুন লেগে যায়। লেগে যাওয়ার পর অনেকক্ষণ পরে ওখান থেকে ছিটকে ছিটকে পড়ে ফ্ল্যাশ হয়ে এই বনগুলো সব শুকিয়ে, সেগুলো শুকনো ছিল, সেই শুকনোগুলো ধরে গেল। ধরে যাওয়ার পর আমরা খবর দিই, আমার ছেলে খবর দেয়, দেওয়ার পরে এরা এসে
এই জায়গাটার নাম কি?
এটা আরামবাগ মৃণাল ঘোষ সরণি।
আপনার নাম?
আমার নির্মলকান্ত দাস।
কি করে ঘটনাটা ঘটেছে?
এক মিনিট,
এখন তো গরম এসছে, তো এটা যে কোনোভাবেই হোক একটু ওভারলোড হয়ে গিয়ে এই যে এরা ইলেকট্রিক সাপ্লাই বলছে, এটা হচ্ছে এবি কেবেলে বলছে, এবি কেবেল। তা দুটো পোস্টের, এই ট্রান্সফর্মারের সঙ্গে দুটো পোস্টের মাঝখানে যে কেবেলটা থাকে, সেই কেবেলে কোনোভাবে হয়তো ওভারলোড হওয়ার পরে এটা একটুখানি আগুন ছিল, ফায়ার ছিল। তা আমরা খবর পাই, খবর পেয়ে তৎপরতার সঙ্গে এসে ইলেকট্রিক সাপ্লাই আগে লাইনটাকে অফ করে দিয়েছে, করে ওরাও কাজ করেছে। তার সঙ্গে আমরা যেটুকু আগুন জ্বলছিল আমরা জল দিয়ে সেটাকে আমরা এক্সটিংগুইশ করে দিয়েছি। আর এখান থেকে বিপদ হওয়ার কিছু নেই।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি সেরকম কিছুই হয়নি, তারটা একটুখানি পুড়েছে, তারের যেটা ক্ষয়ক্ষতি হয় সেই ব্যাপারটা। এমনি মানুষের কোনো ইনজুরি নেই, এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি বা বাড়ির কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গরমের জন্যই হয়েছে কি এমন?
ওভারলোড থেকেই হয়, ওভারলোড থেকে এটা শর্ট সার্কিট হয়ে আগুনটা হয়।
ওভারলোড। কি নাম আপনার, একটু পরিচয়টা একটু বলুন।
আমার হচ্ছে সাব অফিসার বিমান মুখার্জি, আরামবাগ ফায়ার স্টেশন। ঠিক আছে?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।